আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, আমার কলিজার টুকরা সোনামণিরা, আমার বাবা মায়ের সমান বাবা মায়েরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজ আমি দেখেন কত বড় পাতিল নিয়ে আসছি। এই পাতিলে আমি বিরিয়ানি রান্না করব। আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মার নামাজের দাওয়াত রইল এবং বিরিয়ানির দাওয়াত রইল। আপনারা সবাই আসবেন বিরিয়ানি খাইতে, আমার পরিবার, আমার কলিজার টুকরারা। ওই যে আমরা এখান থেকে চলে যাব, তাই যেখানে রুম নিয়েছি ওখানে রুম কমপ্লিট হইতাছে। সেই লোকজনের মানে মিস্ত্রিদের খাবারের আয়োজন, আজকের কাজ শেষ হয়ে যাবে। আমি এখানে দেখেন কত কিছু নিয়েছি, বাদাম বাটা নিয়েছি, আর এই সাইডে গোশ এই যে টুকরো টুকরো করে কেটে রাখছি। দশটা ডিম নিছি, দুই দুটো করে এক একজনের, একটা তো ফেটে গেছে। পোলাও চালটা এই যে ভিজায়ে জড়ানি দিছি, একবার শুকায় গেছে। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব। আমি এখানে এই যে সব মশলা দিয়ে দিছি, মানে কাটা যে মশলাগুলা, সে যে বাটা মশলা সব রেখে দিয়েছি, একটু পরে দিব। আমি মাংসগুলো দিয়ে দিয়েছি, দেখেন মাশাআল্লাহ এখানে চার কেজি পাঁচশো গ্রামের একটু বেশি, সাড়ে পাঁচশো গ্রাম, মানে চার কেজি সাড়ে পাঁচশো গ্রাম মাংস আছে। আমি এটা দিয়ে দুই কেজি চালের পোলাও রান্না করবো, মানে মাংস বেশি হবে, প্রায় আড়াই কেজি আর দুই কেজি চাল। আমি এখানে এই যে ফ্রোজেন করা টমেটো নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি ছিলে নিনি কারণ টাইম নাই। আমি এখন এগুলো দিয়ে দিব। আমি একটু নাড়িয়ে দিব কি অবস্থায় আছে। এখানে সাড়ে চার কেজির, ওই সাড়ে চার কেজি ধরতে হবে গরুর মাংস, দুই কেজি চাল। তা আমি আরও হাফ কেজি চাল বাড়াই দিচ্ছি, কারণ লোক সংখ্যা আল্লাহ বাঁচায় রাখলে খালি মিস্ত্রিরা খাবে, আরও লোকজন আছে, তাই আমি হাফ কেজি চাল আরও বাড়াই দিব। আমি এখন এই বাদাম বাটা দিয়ে দিব। এই যে মাংসটা, মাংসটার আগে সুন্দর করে কষাই কষাই ভুনা করে নিব, তারপর দিব আছে চাল। আমি এখানে এই যে পোলাও চালটা বসাই দিয়েছি, এর নিচে আছে এলাচ দিছি, দারুচিনি দিছি, আর আছে এই যে একটু জিরে বাটা, একটু ধনে বাটা, একটু আদা বাটা।
আমি আস্তে আস্তে করে আমি চালটাকে একটু ভেজে নিব। এ সাইডে পোলাও চালটা আমি লো হিটে সুন্দর করে একটু হালকা ফ্রাই করে নিব। আর এ সাইডে এই যে ডিমগুলো সুন্দর করে ছিলে নিছি, একটা বাদ গেছে। আর আমি জানি না এর ভিতরে একটা ডিম এই যে সবুজ সবুজের মতন, আর বাকিগুলো সাদা। এইটা একটু সবুজ কি জন্য জানি না। এই সাইডে এই যে মাংসটা রেডি হইতেছে। হলুদ দিব না, কারণ হলুদ ছাড়া সাদা বিরিয়ানি হবে। এখানে টোটাল আড়াই কেজি চাল আছে, পোলাও চাল, ছোট চাল। আর এখানে আছে সাড়ে চার কেজি মাংস আছে, গরুর মাংস। টোটাল সাড়ে ছয় কেজি রান্না, ছয় কেজি সাত কেজি, আড়াই কেজি চাল আর সাড়ে চার কেজি আছে গোশ, টোটাল সাত কেজি রান্না। একটু বাহিরের দৃশ্যটা একটু দেখাই, কারণ আজকে জুম্মার দিন তো। দেখেন ওই যে মসজিদ দেখা যায়, রোদ, প্রচুর রোদ। ওই যে মসজিদ অনেক সুন্দর করে পরিষ্কার করছে আশেপাশে মসজিদটা। আর এভাবে হয়তো আর এই বাসা থেকে দেখানো হবে না, কারণ হয়তো চলে যাওয়ার সময় ঘনিয়ে আসছে। মাংস থেকে তেলটা ছেড়ে দিছে, দেখেন কি সুন্দর একবার চকচক করতেছে। এই যে পুরো পানিটা টেনে গেছে, এখন শুধু খালি তেল। তেলে ভালোভাবে কষাই হওয়ার পরে আমি আরও একটু পানি দেবো, গরম পানি দিয়ে তারপর আসছে আমি চালটাকে পরে দিয়ে দিব। আমি এখানে এই বিরিয়ানির এই যে কাচ্চি বিফ বিরিয়ানি, আমি এই মশলাটা দিব। আমি এখানে গরম পানি দিয়েছি, কারণ মাংসটা গলায় নিব। মাংসটা কিচ্ছু হয়নি, এই যে মাংসটা কিচ্ছু হয়নি, এখনো গলে নাই। আমি গলায় নেওয়ার জন্য এই যে পানি দিয়েছি। এখানে এই যে আমি তেল দিয়েছি, হলুদ দিয়েছি আর লবণ দিয়েছি, কারণ আমি ডিমে মাখাবো না, যা শুধু খালি ওর ভিতর ছেড়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা একটা করে ছেড়ে দিতেছি।
এখানে নয়টা ডিম আছে, আমার ভাগে একটা কম হবে, সমস্যা নাই, দুই দুটো করে এক একজনের, কিন্তু আমি আমার ভাগে একটা পড়বে, যেহেতু একটা ভেঙে গেছে। এ সাইডে ডিমটা সুন্দর করে আমি লাল লাল করে ফ্রাই করে নেব। আর এ সাইডে এই যে মাংসটা হতে থাকুক। আর আমি দেশে বাংলাদেশে একটু ফোন করি বাসাতে, যে আমার মা বোন তারপর ভাইয়ের বউ বাচ্চারা কেমন আছে, কি করতেছে, কি রান্না করছে, ওদের একটু খোঁজ খবর নিই। এ সাইডে ডিমটা এই যে আর প্রায় হয়ে আসলো। আমি মশলা যে কষাইছি আপনাকে দেরকে সবাইকে দেখাইতে পারলাম না। আর ওই যে ডিমটা ভেঙে গেছিলো, পরে সে কুসুমটা আমি রেখে দিছি, কারণ কুসুম আমার অনেক পছন্দ। আর উপরের যে মাংস ওটা আমি খেয়ে ফেলছি, কারণ ভেঙে গেছে, ভেঙে ভাঙা জিনিসের ভিতর দিয়ে আবার গোটা গোটা করা। কুসুমটা থাক, কুসুমটা খাইলে তাও মনেরে বুঝ দিতে পারবো যে না আমি দুইটা ভাগে পাইছি। আর এই সাইডে দেখি আমার মাংসটা আর কত দূর কি দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে একটু নাড়িয়ে নিই। এই যে ডিম বোনাটা হয়ে গেছে। এখানে এই যে আমি খাবার চাল ভিজাই, তারপরে তো এই যে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এই যে জরানি দিছি, কারণ এই চালে নাকি হবে না, লোক আরও বেশি তিনজন, যার কারণে আমি আরও দুই পট চাল এক্সট্রা খাবারের চাল দিছি। এ সাইডে আমার এই যে মাংসটা হয়ে গেছে। এখন আমি এক্সট্রা কোনো পানি দিব না, এই পানির মাঝেই আমি চালগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে চালগুলো আমি দিয়ে দিছি, এখন একটু আমি নাড়িয়ে ছাড়িয়ে নেব। এই পানিতেই আমার ভাতটা রেডি করে ফেলবো, আমি কোনো এক্সট্রা পানি দিব না। এখন আমি এই মশলাটা দিয়ে দিব। এই যে মশলাটা আমি দিয়ে দিলাম।
আমি একটা বড় লেবু তাই ভালো করে ধুয়ে কেটে নিছি, এখন এগুলো দিয়ে দিব। আমি এখানে এই যে মোটা যে তাওয়া আছে, ওই তাওয়াটা সুন্দর করে গরম করে চুলার পরে থাকবে, কম আছে যাতে নিচে যাতে না লেগে যায়। আমি দেখব যে বিরিয়ানিটা কোন অবস্থায় আছে। এই যে বিরিয়ানিটা এখন আমি সুন্দর করে এর একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিব। আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে এই যে একবার ফ্রেশ করে দিয়েছি, এখন একটু ভাপে দিয়ে দেব। আমি আরও একবার একটু দেখে নেব কোন অবস্থায় আছে। এই যে ভাতটা আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট হয়ে গেছে। ওই যে আমি খাবারের চাল দিছি, যার কারণে একটু সিদ্ধ কম আছে। পরে বাকেট আমি এখানে ধনে পাতা দিব, কারণ বিরিয়ানিতে আমি ধনে পাতা না দিলে আমার কাছে মনে হয় যেন ফেভারেট হয় না। এই ধনে পাতাটা উপরে থাকবে। বিরিয়ানিটা একটু শক্ত শক্ত আছে, ভালোই শক্ত আছে, একটু না হয়তো পনেরো পার্সেন্টই শক্ত আছে, আর পঁচাশি পার্সেন্ট হয়ে গেছে। তা আমি কি করছি এ দেখেন, কিছু দেখতে পান? এখানে আমি পানি তা গরম করে এই ঢাকনার উপরে দিয়ে রাখছি, যাতে নিচ থেকে তাপ আর উপর থেকে তাপ সমানভাবে মাঝামাঝি পর্যন্ত, উপর থেকে মাঝামাঝি পর্যন্ত নিচ থেকে যেন পাই, সমান হারে আমি দিয়েছি। যদি এখানে যদি ছোট্ট একটা পাতিলে যদি গরম পানি দিতাম তাহলে ওই ওইটুক জায়গায় হইতো, আর এখন একবার সমান হারে চালটা সিদ্ধ হয়ে যাবে। অনেক গরম, অনেক গরম। ওই যে লো হিটে রেখে দিয়েছি, ওই যে বিদ্যুৎ চমকাইতেছে মাঝে মাঝে। বিরিয়ানির ফাইনাল লুকটা যে কেমন আসছে অবশ্যই দেখাবো। আগে ভালোভাবে সিদ্ধ হোক, তারপরে আমি এইভাবে রেখে দেব। তারপরে যখন নিতে আসবে তখন আমি এটা অন করব। দেখেন জুম্মার নামাজ শুরু হয়ে গেছে, কি সুন্দর সব গাড়ি আসছে আর সূরা পড়তেছে, মাশাআল্লাহ। আমার মন চাইতেছে যে আমি ছুটে চলে যাই মসজিদে, এত ভাল লাগতেছে। হয়তো আগামী সপ্তাহে আর দেখাইতে পারবো না, অনেক কষ্ট লাগবে এই জায়গাটার জন্য। করোনার ভিতর আসছি, আসার পর থেকে এই বাসাতেই আছি। এই জায়গায় দরজায় দাঁড়িয়ে আমি মসজিদটাকে দেখি, কিন্তু আর হয়তো দেখা হবে না এখানে। অনেক কষ্ট লাগতেছে।
এই বাসাটা এইখানেই আমি সময় কাটাই বেশি, কিচেনে সময়টাই বেশি দিই। হয়তো আগামী সপ্তাহে আর এখান থেকে হয়তো আপনার কোনো ভিডিও দেখতে পারবেন না। অনেক খারাপ লাগবে, অনেক কষ্ট লাগবে। কারণ আমি যখন আসছি এক সপ্তাহ পরেই করোনা ধরা পড়ে। তারপর থেকেই আমি বাংলাদেশ থেকে যখন আসি তখন এই বাসাতেই এসে উঠছি। এই যে বিরিয়ানিটা দেখেন, বিরিয়ানিটা মানে পাইলে বড়, কিন্তু স্পেসটা কম পাইছে নিচেই, যার কারণে যে দেখেন হালকা একটু মানে সাদা সাদা দেখা যাইতেছে, কিন্তু ভিতরে হয়ে গেছে, এর ভিতরে হয়ে গেছে, খালি উপরে একটু সাদা সাদা দেখা যাইতেছে। করার কিছু নাই, অনেক চেষ্টা করছি, কারণ গ্যাসের চুলা ছোট আর পাইলে বড়। চুলাটা দেখেন কত দূরে, আর এত সাইডে যে বাইরে, বাইরেরটা হইতে দেরি হয়েছে এ আর কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এখন আসবে ওরা মসজিদ থেকে নামাজ পড়ে আসার পরে আমি ভাতগুলো পাইলেই করে দিব, দিয়ে ওখানে পাঠায় দিব। ওরা সব নতুন বাসায় খাওয়া দাওয়া করবে। আমি এই যে ডিম উঠাই দিছি, এই যে ডিমগুলো সুন্দর করে উঠাই দিয়েছি এই বাটিতে, আর একটা পাইলেই ভাত দিয়ে দিব। সবাই ওই নতুন বাসায় খাওয়া দাওয়া করবে, কিন্তু আমি যাব না। এখানে আমি আর আমার হাজব্যান্ড খাবো, আমার ভাই ওদের সাথে খাবে। যেহেতু পরিচিত আপন মানুষ একজন, তাদের সাথে খাইলে সবচেয়ে ভালো হয়, এই জন্য আমার ভাইকে ওইখানে খাইতে দিব। আর এখানে যে কাঁচামরিচ দিচ্ছি, আর এই যে পেঁয়াজ ফালি ফালি করে নিছি, আমি পরিষ্কার করে তারপরে পানি ঝরায় এখানে রেখে দিছি। এখন আসলে তারপরে উঠাই দিয়ে দেবো, না তো আগে যদি আমি যদি এই বাটিতে রাখি তাহলে আছে গন্ধ বেরোবে। আর ইসে ঠান্ডা সেভেন আপ দোকান থেকে কিনে দেবে না, পরে নিয়ে যাবে যার সময়। বিরিয়ানি রান্নাটা কীরকম হয়েছে আপনারা বেশি বেশি করে লাইক দেবেন, ফলো দেবেন, শেয়ার দেবেন, কমেন্ট করবেন, শেয়ারও করবেন অন্যের মাঝে। আসসালামু আলাইকুম।